Friends, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি বানাচ্ছি কচু শাকের তরকারি। তো কচু শাকটা সাধারণত বাঙালদের বাড়িতেই বেশি দেখতে পাবে। তো আমরা যেহেতু বাঙাল নই, আমরা ঘুঁটেই, কিন্তু কচু শাক খেতে বেশ ভালোই লাগে। তো তাই জন্য বাবা নিয়ে চলে এসেছিলো কচু শাক। আর এদিকে দেখো, আমি কচু শাকগুলোকে একটু নুন আর গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নিচ্ছি। এগুলো অনেকটা হয়েছিল পরিমাণে, তাই এগুলোকে আমি অল্প অল্প করে সেদ্ধ করে নিচ্ছিলাম। দেখো এটা আস্তে আস্তে কমে যাবে, আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। এদিকে দেখো আমার কচু শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে দেখো তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দেবো। তেজপাতা শুকনো লঙ্কা দেওয়ার পরে আমি ওটাকে একটু নাড়াচাড়া করে নেবো। তারপরে দেখো ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম। ছোলা বাদাম একদম নিরামিষ পদ্ধতিতে করছি, কারণ কি আমাদের এটা নিরামিষই করলাম। এটা অনেকে মাছের মাথা দিয়েও করে, ইলিশ মাছের মাথা দিয়েও বেশ ভালো লাগে। তবে আমি একটু নিরামিষ পদ্ধতিতেই করলাম। অনেকে আছো যারা নিরামিষের দিনকে কচু শাক খেতে ভালোবাসো, তারা কিন্তু খেতে পারবে এটা বানিয়ে। তো দেখো আমি এদিকে নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটুখানি কী দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে কচু শাকগুলোকে অল্প অল্প করে তুলে তুলে দিতে থাকবো আর মশলার সাথে নাড়াতে থাকবো। দেখো অল্প করে দিচ্ছি আর অল্প করে নাড়িয়ে নিচ্ছি, নাহলে কিন্তু এর ভেতরে মশলা যাবে না, এতটা কচুর শাক ভালো করে হবে না রান্নাটা। দেখো আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর অল্প অল্প করে নাড়া দিচ্ছি। এই পদ্ধতিতে তোমরা ভালো করে বানালে সুস্বাদুভাবে নিরামিষের দিনকেও কিন্তু কচুর শাক খেতে পারবে। তো যাদের মনে হচ্ছে রেসিপিটা একদমই সহজ, খুব কঠিন নয়, তো তোমরা দেখো একদম সহজ পদ্ধতিতেই বানাচ্ছি। তোমরা চাইলে বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর যাদের যাদের পছন্দ হবে বা ভালো লাগবে তারা আমাকে কমেন্টসে জানাবে যে কতটা সুন্দর হয়েছিল। এদিকে দেখো আমি নুন আর চিনিটা পরিমাণ মতো একটু দিয়ে দিলাম ওপর থেকে। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি ওপর থেকে দিয়ে দেবো নারকেল কুচি করে রেখেছি, মানে নারকেল কুড়ে রেখেছিলাম, ওই নারকেল গুঁড়োগুলোকে কিন্তু ওপর থেকে দিয়ে দেবো, তাহলে কিন্তু আরও বেশ জমে যাবে। তোমরা যারা নিরামিষে কচু শাক খেতে চাইছো তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আর এই রেসিপিটা একটু বাড়িতে ট্রাই করবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, এখনই মনে হচ্ছে খেয়ে নিই। তবে এই রেসিপিটা আমাদের সবার খুব ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তাই চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কচু শাকের ফাইনাল ভিডিওটা দেখো ঠিক এরকম হবে, একদম এইটুকু হয়েছিল এতটা কচু শাক। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।